হ্যালো বন্ধুরা, MedReview পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজ আমরা এমন একটি বিষয় নিয়ে কথা বলবো যা আমাদের প্রতিদিনের সুস্থতার জন্য খুবই জরুরি। আমরা সবাই চাই সুস্থ থাকতে, তাই না? আর সুস্থ থাকার জন্য সঠিক পুষ্টির প্রয়োজন। আজ আমরা কথা বলবো ই ক্যাপ প্লাস ক্যাপসুল নিয়ে, যা আপনার সুস্থ জীবনযাত্রার একটি গুরুত্বপূর্ণ সঙ্গী হতে পারে। এটি হল E cap plus capsule, drug international লিমিটেডের একটি পণ্য। এর প্রতিটির দাম মাত্র পাঁচ টাকা। একটি স্ট্রিপে দশটি ক্যাপসুল থাকে, যার দাম পঞ্চাশ টাকা। আর পুরো প্যাকেটে তিরিশটি ক্যাপসুল থাকে, যার দাম দেড়শো টাকা। এখন আপনাদের মনে প্রশ্ন আসতে পারে, এই ই ক্যাপ প্লাস ক্যাপসুলে কি আছে? এটিতে আছে ভিটামিন সি এবং ভিটামিন ই। এই দুটি ভিটামিন আমাদের শরীরের জন্য কতটা গুরুত্বপূর্ণ তা জানলে আপনি অবাক হবেন। গবেষণায় দেখা গেছে, ভিটামিন সি এবং ভিটামিন ই একসাথে কাজ করে আমাদের হৃদরোগের ঝুঁকি কমাতে সাহায্য করে। ভাবুন তো, একটি ছোট ক্যাপসুল আপনার হার্টকে সুস্থ রাখতে কতটা সাহায্য করতে পারে। যখন ভিটামিন ই এবং ভিটামিন সি একসাথে গ্রহণ করা হয়, তখন তাদের কার্যকারিতা আরও বেড়ে যায়, অর্থাৎ তারা একে অপরের পরিপূরক হয়ে কাজ করে। চলুন প্রথমে জানি ভিটামিন সি কি করে। ভিটামিন সি আমাদের শরীরের জন্য অপরিহার্য। এটি কোলাজেন তৈরিতে সাহায্য করে। কোলাজেন কি? এটি আমাদের ত্বক, চুল, নখ এবং জয়েন্টের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি উপাদান। সহজভাবে বললে, এটি আমাদের শরীরের টিস্যু বা কোষের মেরামত ও পুনর্গঠনে সাহায্য করে। এছাড়াও এটি আমাদের শরীরের অনেক রাসায়নিক বিক্রিয়া ও বিপাক প্রক্রিয়ায় অংশ নেয়, যা আমাদের শরীরকে সচল রাখতে সাহায্য করে। ভিটামিন সি আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতেও সাহায্য করে। এবার আসি ভিটামিন ই এর কথায়। ভিটামিন ই হল একটি শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট। এর প্রধান কাজ হল আমাদের শরীরের কোষগুলোকে ক্ষতিকর ফ্রি র্যাডিকেলের হাত থেকে বাঁচানো। ফ্রি র্যাডিকেল কি? এগুলো এক ধরনের ক্ষতিকর পদার্থ যা আমাদের কোষের ক্ষতি করে এবং এর ফলে অনেক রোগ হতে পারে। ভিটামিন ই আমাদের লাল রক্তকণিকাগুলোকে রক্ষা করে এবং ভিটামিন এ ও সি এর অক্সিডেশন বা নষ্ট হয়ে যাওয়ার রোধ করে। এখন কথা বলি ই ক্যাপ প্লাস ক্যাপসুল কিভাবে সেবন করবেন। এটি সাধারণত মুখে সেবন করতে হয়। প্রাপ্তবয়স্কদের জন্য প্রতিদিন একটি ক্যাপসুলই যথেষ্ট। তবে সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা হল, রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ মোতাবেক ঔষধ সেবন করুন। আপনার চিকিৎসক আপনার শারীরিক অবস্থা অনুযায়ী সঠিক মাত্রা বলে দেবেন। আমরা যখন কোনো ঔষধ সেবন করি, তখন তার পার্শ্ব প্রতিক্রিয়া বা অন্যান্য ঔষধের সাথে তার বিক্রিয়া সম্পর্কে জেনে রাখা ভালো। ই ক্যাপ প্লাস ক্যাপসুলের ক্ষেত্রে ভিটামিন সি কিছু ঔষধের সাথে বেমানান হতে পারে, যেমন অ্যামাইনোফাইলিন, ব্লিওমাইসিন, এরিথ্রোমাইসিন ইত্যাদি। তাই যদি আপনি অন্য কোনো ঔষধ সেবন করে থাকেন, তবে অবশ্যই আপনার চিকিৎসককে জানাবেন। তবে ভিটামিন সি এর একটি ভালো দিক হল, এটি প্যারাসিটামলের কার্যকারিতা বাড়ায় এবং আমাদের শরীরকে খাদ্য থেকে আয়রন শোষণ করতে সাহায্য করে।
ভিটামিন ই এর তেমন কোনো উল্লেখযোগ্য পার্শ্বপ্রতিক্রিয়া বা অন্য ঔষধের সাথে খারাপ বিক্রিয়া দেখা যায় না।
তবে উচ্চ মাত্রায় ভিটামিন ই সেবন করলে ভিটামিন এ এবং কে এর শোষণ ব্যাহত হতে পারে, তাই সবসময় চিকিৎসকের পরামর্শ মেনে চলা উচিত। কিছু ক্ষেত্রে ই ক্যাপ প্লাস ক্যাপসুল সেবন করা যাবে না। যারা হাইপার অক্সালুরিয়া নামক রোগে ভুগছেন, অর্থাৎ যাদের প্রস্রাবে অক্সালেটের মাত্রা বেশি, তাদের ক্ষেত্রে উচ্চ মাত্রায় ভিটামিন সি সেবন নিষেধ। এছাড়াও গর্ভবতী মহিলারাও যদি দৈনিক পাঁচ গ্রামের বেশি ভিটামিন সি সেবন করেন, তাহলে গর্ভপাতের ঝুঁকি থাকতে পারে। উচ্চ মাত্রায় ভিটামিন সি গর্ভধারণে ব্যর্থতার কারণও হতে পারে। তবে ভিটামিন ই এর ক্ষেত্রে তেমন কোনো নির্দিষ্ট নিষেধাজ্ঞা নেই, এটি সাধারণত নিরাপদ। সাধারণত ই ক্যাপ প্লাস ক্যাপসুল ভালোভাবেই সহ্য করা যায়। ভিটামিন সি এর ক্ষেত্রে উচ্চ মাত্রায় সেবন করলে পাতলা পায়খানা বা পেটের অন্যান্য সমস্যা হতে পারে। ভিটামিন ই এর ক্ষেত্রেও উচ্চমাত্রায় সেবন করলে পাতলা পায়খানা, পেটে অস্বস্তি, ক্লান্তি বা দুর্বলতা দেখা দিতে পারে, তবে এগুলো খুবই বিরল ঘটনা। গর্ভাবস্থায় ই ক্যাপ প্লাস ক্যাপসুল সেবনের বিষয়ে এটি প্রেগন্যান্সি ক্যাটাগরি এ এর অন্তর্ভুক্ত। এর মানে হল, মানবদেহে পর্যাপ্ত গবেষণা করে দেখা গেছে যে গর্ভাবস্থার প্রথম তিন মাসে এটি ভ্রূণের জন্য কোনো ঝুঁকি সৃষ্টি করে না এবং পরবর্তী সময়েও এর কোনো ঝুঁকির প্রমাণ পাওয়া যায়নি। কিছু সতর্কতা অবলম্বন করা উচিত। যারা হাইপারঅক্সালুরিয়ায় ভুগছেন, তাদের ভিটামিন সি সাবধানে সেবন করা উচিত। যারা রক্ত পাতলা করার ঔষধ বা ইস্ট্রোজেন সেবন করছেন, তাদের ক্ষেত্রে ভিটামিন ই সাবধানে ব্যবহার করা উচিত, কারণ এটি ভিটামিন কে এর কার্যকারিতা কমিয়ে রক্ত জমাট বাঁধার সময় বাড়িয়ে দিতে পারে। সবশেষে আবারও মনে করিয়ে দিতে চাই, কোনো ঔষধ সেবনের আগে অবশ্যই রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ নিন। আপনার স্বাস্থ্য আপনার হাতে, তাই সচেতন থাকুন, সুস্থ থাকুন। আজকের ভিডিওটি এই পর্যন্তই। আশা করি ই ক্যাপ প্লাস ক্যাপসুল সম্পর্কে আপনাদের একটি ভালো ধারণা দিতে পেরেছি। আপনার যদি কোনো প্রশ্ন থাকে, তবে কমেন্ট বক্সে জানাতে পারেন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং বেল আইকনটি টিপে দিন, যাতে আমাদের নতুন ভিডিওগুলো সবার আগে আপনার কাছে পৌঁছায়। সুস্থ থাকুন, ভালো থাকুন, মেডেক্সের সাথেই থাকুন। ধন্যবাদ।